আসসালামু আলাইকুম বিও বিয়স, আমাদের কাছে অনেক তেজামরিচ আছে, সুপার ডিলাক্স তেজামরিচ। যারা আমাদের কাছে তেজামরিচ নিতে আগ্রহী, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে অনেক মরিচ আছে, তেজামরিচ। সারা বাংলাদেশে আমরা আমরা কন্ডিশনে আমরা মরিচ দিয়ে থাকি। তারপরে দেশি মরিচ আছে, দেশি মরিচ আছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ। আমাদের কাছে হলুদ আছে পর্যাপ্ত পরিমাণ হলুদ। যারা শুকনো মরিচের ব্যবসা করতে চান, ঠিক আছে, অনেক শুকনো মরিচের ব্যাপক চলে, ব্যাপক পরিমাণের চাহিদা। আমরা শুকনো মরিচ দেখান আজকে বাজার দর কি অবস্থা। এটা ইন্ডিয়ান তাজা মরিচ, ইন্ডিয়ান তাজা মরিচ, ইন্ডিয়ান তাজা মরিচ, এটা বাজার দর হলো দুইশো পঁচাশি টাকা। ইন্ডিয়ান তাজা মরিচ এটা বাজার দর হলো দুইশো পঁচাশি টাকা। এটা হলো পঞ্চগড়ের জিরা মরিচ, জিরা মরিচ একশো নব্বই টাকা। পঞ্চগড়ের জিরা মরিচ একশো নব্বই টাকা। এটা পঞ্চগড়ের জিরা মরিচ, এটার বাজার দর হলো একশো নব্বই টাকা। এটা পঞ্চগড়ের জিরা মরিচ, এটার বাজার দর হলো একশো নব্বই টাকা। আর এটা হলো শরীয়তপুরের মরিচ, বাতাকান্দি কোয়ালিটি মরিচ, এটার বাজার দর হলো একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি গোলা মরিচ। এটা হচ্ছে মুন্সিগঞ্জ দিঘির পাড়ে মরিচ, এক নম্বর মরিচ, এটার বাজার দর হলো আজকে দুইশো টাকা। এটাও পঞ্চগড়ের জিরা মরিচ, এটা বাজার দর হলো একশো পঁচানব্বই টাকা। আর এটা হলো একশো আশি টাকা। আর এটা বাজার দর হলো একশো নব্বই টাকা। এটা হলো আপনার শরীয়তপুরের গোলাল মরিচ, শরীয়তপুরের গোলা মরিচ, এটা বাজার দর হলো একশো পঁয়ষট্টি টাকা। আজকে বাজার দর একশো পঁয়ষট্টি এটা। এটা হলো আপনার দিঘির পাড়ের মরিচ, এটা বাজার দর হলো একশো আশি টাকা। এটা হলো পঞ্চগড়ের শাখা মরিচ, পঞ্চগড়ের শাখা মরিচ, এটা বাজার দর হলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ। এটা পঞ্চগড়ের শাখা মরিচ, এটা বাজার দর হলো আজকের বাজার দর হলো একশো ষাট টাকা। এটা হলো মুন্সিগঞ্জ দিঘির পাড়ের মরিচ, এটা বাজার দর হলো আপনার একশো পঁচাত্তর টাকা। এরপর আমাদের কাছে গুইমারি হলুদ আছে, গুইমারি হলুদ এক নম্বর গুইমারি হলুদ, এটার বাজার দর হলো দুশো চল্লিশ টাকা। এরপর আমাদের কাছে টু স্টার হলুদ আছে, টু স্টার, টু স্টার হলুদ, এটা বাজার দর হলো দুইশো পঁচাত্তর টাকা। এরপর আমাদের এই যে ইয়া কোমলমুলি, কোমলমুলি হলুদ আছে, টাইগার হলুদ, এটা বাজার দর হলো আপনার তিনশো বিশ টাকা।
এরপর আমাদের ইন্ডিয়ান সর হলুদ আছে আড়াইশো টাকা কেজি। এরপর আমাদের কুচি হলুদ আছে দুইশো টাকা কেজি, দুইশো। এরপরে এটা হলো দুইশো চল্লিশ টাকা ইন্ডিয়ান। আর এগুলো হইলো একশো নব্বই টাকা। এরপর আমাদের কাছে একশো দুইশো পঁয়ত্রিশ টাকার হলুদ ভুইমারি। এবার আমাদের কাছে এক নম্বর ধনিয়া আছে, এই যে এক নম্বর ধনিয়া, এক নম্বর ধনিয়া আছে আমাদের কাছে। এই দেখেন কত সুন্দর ধনিয়া। এটা বাজার দর হইলো আপনার একশো ষাট টাকা, আর ওটা হলো একশো চল্লিশ টাকা, আর ওইটা একশো চল্লিশ টাকা আজকের বাজার দর। আর তেজপাতা আছে আমাদের কাছে একশো তিরিশ টাকা। যারা আমাদের কাছে শুকনো মরিচ কন্ডিশনে সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে মাল বিক্রি করে থাকি। যারা আমাদের কাছে শুকনো মরিচ নিতে চান, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করুন। আর যারা সরাসরি দোকানে আইসা ভিজিট করে আপনি মাল নিতে পারবেন, ঢাকা শ্যামবাজার নিউ এলাহি ভান্ডার, ঠিক আছে।